কি ছিলাম আর কি হয়ে গেলাম। আয়নায় নিজের চোখের দিকে তাকালে নিজেকে চিনতেই পারি না। মনে হয় কোথায় যেন হারিয়ে গেছে সেই আমার চেনা আমিকে। আমার জীবনের সুখের গল্পটা খুব ছোট্ট, যার মাঝে হাসির কোনো ভাষা নেই। আছে শুধু জীবনে লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মন ছাড়া আর কেউ জানে না। মানুষকে তুমি মন থেকে যতটাই ভালোবাসো না কেন, সে ভালোবাসার কোনো দাম নেই। তুমি যতটা ভালোবাসবে ঠিক তার বেশি তুমি আঘাত তাদের কাছ থেকে কুড়িয়ে পাবে। তো নিজের লোক হোক আর পর লোক, সব সমান। মানুষ মানুষকে ভালোবাসার প্রতিদানে দুঃখটাই শুধু দিয়ে যায়। এতদিন পর বুঝতে পারলাম ভালো ব্যবহার করি বলেই মানুষ দুর্বল মনে করে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো আজকে সকালবেলা রান্নাঘরে যাব। আজকে সকালবেলায় একটু রান্না করব ভাবছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করব, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তোমাদের অনেক ধন্যবাদ, তোমার আমার ভিডিও দেখো আর আমার সঙ্গে থেকো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি এগোতে চাই। তো চলো আমি কি রান্না করি তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করি।
আজকে সকালবেলাতেই দেখো ভাত বসিয়েছি, এই যে ভাত বসিয়ে দিলাম, আর এই পাশে হচ্ছে ডাল। তারপরে আর কি রান্না করব সেইটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো ওই যে ডাল আর ভাত একসঙ্গেই। তো চলো সকালটা আজকে কি বলবো ভাত ডাল দিয়েই শুরু করলাম। তো রান্নাঘরে আসলেই তো খাবারের আয়োজন করতে হয়। তো আজকে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, এক পাশে ডাল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আর কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এই দেখো ভাত ডালের পরে একটু ঘরে পনির ছিল, এই যে আলু দিয়ে পনির দিয়ে একটু আলু দিয়ে পনির দিয়ে রান্না করলাম। এই দেখো এটা তেজপাতা, এই যে পনির দিয়ে আলু দিয়ে রান্না করলাম। তো হচ্ছে ভাত ডাল আলু দিয়ে পনির এইসব আজকে সকালবেলাটা রান্না করলাম।
তো বন্ধুরা এই দেখো, এই যে পনির ঝোল আর হচ্ছে ডাল। তো কি বলো তোমরা, এই ডাল আর ঝোল দিয়েই তো খাওয়া হয়ে যায় তাই না? আর বিশেষ কিছু দরকার নেই। তো এই দুটো জিনিসই রান্না করেছি আমি। তো এখন ভাত খাওয়া দাওয়া করব। তো চলো, আমাদের এখানে আবার একটু বৃষ্টিও হয়ে গেল, দু এক পাশলা বৃষ্টি হলো। তো প্রচুর গরম পড়েছিল, বৃষ্টির জন্য আরও গরম পড়লো, বৃষ্টিটা ভালোভাবে হলোও না। তো চলো এখন আমি ভাতটা খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আজকে খুব সিম্পল খাওয়া, মানে কি বলবো, ওই ভাজি ভুজি কিচ্ছু করিনি, এই ডাল আর ঝোল। তো চলো।